আধ্যাত্মিকতা ও সুন্নাত শিক্ষার মিলন মেলা দাওয়াতে ইসলামীর তিন দিনের ইজতেমা। হৃদয়ে ইশকে রাসুলের মশাল জ্বালিয়ে এবং আত্মশুদ্ধির ব্যাকুলতা নিয়ে সম্পন্ন হল দাওয়াতে ইসলামী বাংলাদেশের আয়োজিত তিন দিনব্যাপী সুন্নাতে ভরা ইজতেমা। রাজধানীর আশিয়ান সিটিতে নির্ধারিত ময়দানে সমবেত হয়েছিলেন লাখো ধর্মপ্রাণ মুসলমান। আজ আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হল আধ্যাত্মিকতার এই মহোৎসব। ইজতেমার তিন দিনই ছিল ইবাদত আর সুন্নাত শিক্ষার আমেজে ঘেরা। ফজর থেকে মধ্যরাত পর্যন্ত বিরতিহীনভাবে চলে দেশ বিদেশের প্রখ্যাত ওলামায়ে কেরামদের জীবন ঘনিষ্ঠ বয়ান। নামাজের সঠিক নিয়ম ও গোসলের ফরজ, দাফন কাফনের নিয়ম এবং দৈনন্দিন জীবনের মাছালা হাতে কলমে শিক্ষা দেওয়া হয় এই ইজতেমায়। বিশেষ করে যুব সমাজকে মাদক ও নৈতিক অবক্ষয় থেকে দূরে সরিয়ে দিনের পথে আনার কার্যকর আহ্বান জানানো হয়। বিশাল এই আয়োজনে শৃঙ্খলা ছিল চোখে পড়ার মতো। শত শত স্বেচ্ছাসেবীদের মেহমানদের সেবা, নিরাপত্তা ও খাবার ব্যবস্থাপনায় দিনরাত পরিশ্রম করেন। ইজতেমার মূল আকর্ষণ ছিল মিলাদ কিয়াম। লাখো কণ্ঠে ইয়া নবী সালামু আলিকা ধ্বনিতে নবীজির শানে সালাতু সালাম জানানো হয়। মাদানী মুজাকারা ও জিকিরের মাহফিল, যেখানে আল্লাহর ভয়ে মুসল্লিদের অশ্রুসিক্ত হতে দেখা যায়। দাওয়াতে ইসলামীর লক্ষ্য, আমাকে নিজের এবং সারা দুনিয়ার মানুষের সংস্কারের চেষ্টা করতে হবে। এই বার্তাই পৌঁছে দেওয়া হয়েছে প্রতিটি মানুষের হৃদয়ে। ইজতেমার শেষ দিনে আখেরি মোনাজাতে দেশ, জাতি এবং মুসলিম উম্মাহর শান্তি ও সমৃদ্ধি কামনা করা হয়। অশ্রুভেজা নয়নে নিজের গুনাহের জন্য তোবা করে এবং সুন্নাতের পথে চলার অঙ্গীকার নিয়ে মুসল্লিরা ফিরে যান নিজ নিজ গন্তব্যে। তিন দিনের এই আধ্যাত্মিক শিক্ষা যেন সমাজ পরিবর্তনে বিশেষ ভূমিকা রাখে, এমনটাই প্রত্যাশা আয়োজকদের।